মাদারীপুর ইজি থেকে আমার গার্লফ্রেন্ড আমাকে মার্কেট করে দিল। যার পথে একটা বাবু আর তার মাকে খুশি করতে পারে আমি অনেক হ্যাপি। এর আগে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসে ওই ভিডিওতে আমার এক মিলিয়ন ভিউ গেছে। বিশ্বাস না হলে আমার আইডিতে যেয়ে ঘুরে আসেন। আজকে আমি আমার গার্লফ্রেন্ডের রিয়াকশন দেখবো। সেই ভিডিওতে তো আমাদের দেখা হলো না, আজকে আমাদের দেখা হবে এবং মার্কেটও করবো। গেট আপ সেট আপ মাইরা গাড়ির উপরে উঠে গেছি। জিহাদদের বাসায় এসে জিহাদ আর আমি একসাথে যাবো। আমাদের জিহাদও বলে কার সাথে দেখা করবে, তারা আমার জন্য না হলেও জিহাদের জন্য তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পারে। আমরা টেকার এটা এসে হঠাৎ করে দৌড়াইতেছি কেন? আমরা যেই বাস দিয়ে মাদারীপুর যাবো সেই বাসটা ওই যে সামনে আমাদের থুয়ে গেছে চলে। প্রথমে থুয়ে গেছিল, পরে ওই যে দূরে যেয়ে খারাইছে। বাসে ওঠার সাথে সাথে আমরা মোল্লা কমপ্লেক্সের সামনে চলে এসেছি। আমাদের জিহাদ টেনশনে আসলো কোন সময় তার সাথে দেখা হবে। জিহাদের তেল শেষ হয় না, কিন্তু গাড়ির তেল শেষ হয়ে গেছে। গাড়িতে এত গরম, গরমে জেলা বাঁচতেছিলাম। গাড়ি থেকে নামে এই সার্বিক কাউন্টারে এখানে দাঁড়িয়ে থাকতে পারলাম কই, জিহাদের গার্লফ্রেন্ড বলে পেরা দিতেছে, সে বলে ওইখানে যে খাড়াই রয়েছে। আমাদের তেল ভরা শেষ, এখন আমরা বাসে উঠে বুলেটের গতিতে মাদারীপুরে চলে আইছি। এখান থেকে নামে এখন আমাদের অটো ভাড়া করতে হবে। অটো ভাড়া করে পুরান স্ট্যান্ড যাইতে হবে। পুরান স্ট্যান্ড না পুরান বাজার বলে আমি সঠিক জানি না। যাই হোক, এখন অটোতে উঠে যাইতে হবে আমাদের। জিহাদকে বলে জিহাদের গার্লফ্রেন্ড পেরা দিতেছিল, আমি ওরে বুঝে দিচ্ছিলাম আর অল্পক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবো না। তোর প্রিয়তমা তো চলে আইছে, আমার প্রিয়তমাকে আইছে আদৌ। তো আমরা মাদারীপুর চলে আইছি। মাদারীপুর এসে আমি ওয়েট করতেছিলাম আমার প্রিয়তমার জন্য। সে আমার বলছে আপনি মার্কেট করতে থাকেন, আমি আসতেছি, আমার আসতে আর দুই মিনিট লাগবে। আমার প্রিয়তমা যতক্ষণ না আসে ততক্ষণ আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আমি এসে এই যে শোরুমে ঢুকে গেলাম। একা একা ঢুকতে আর ভালো লাগতেছিল না, গার্লফ্রেন্ড থাকলে তো আরো ভালো হইতো। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কি একটা কথা ভুলে গেছেন? ভিডিওর প্রথমে বলছিলাম না জিহাদেরও কেউ আসবে, এর জন্য একজন আইছিল, কিন্তু তার সাথে জিহাদের কি হয়েছে এটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইজি থেকে আমরা মার্কেট মার্কেট করে মাদারীপুর এক রাফটে পাঞ্জাবি দেখতেছিলাম। পাঞ্জাবি যতই দেখি তারা ছাড়া কি আর পাঞ্জাবি কেনা যায়? এখন আমি কি করবো, সে তো আসতে লেট করতেছে। পাঞ্জাবি দেখতেছিলাম আর একটা ভাষণ শুনতেছিলাম। ভাষণে এটা বলা হইতেছে দশ পার্সেন্ট না বিশ পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওনার সাথে সাথে আমরা দুজন এক ফালে সিঁড়ির উপরে উঠে গেলাম, দুই তিন ফালে দৌড়ে দৌড়ে উঠে গেলাম, পাঁচতলার উপরে উঠে গেছি। উঠে দেখি পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট লেখা। পাঞ্জাবির জন্য গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করা যায়। শুনছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তখন কি আর গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করা যায়? উপরে এসে দেখি জয়নাল মার্কা সব ড্রেস। আমি বলতেছিলাম জিহাদ দেখ তোর কোনটা পছন্দ হয় তুই হেঁটে নে। জিহাদ আমার বলতেছে পাঁচশো টাকা ভাড়া দেখ কি মাদারীপুরে এই জয়নাল মার্কা ড্রেস কিনবার আইছি। এমনিতে আমার কাছে ভালো লাগছিল যে যখন শুনছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট তখন অনেক ভালো লাগতেছিল। এখান থেকে দুইটা পাঞ্জাবি কিনে ঝটপট বাইরে দিতেছি। বাহিরে বলে আমার গার্লফ্রেন্ড এসে বসে রয়েছে, আর জিহাদের গার্লফ্রেন্ড তো তখনই চলে গেছিল। এতক্ষণ জিহাদ আমার বলে নাই। হোক, এখন আমার যেয়ে দেখতে হবে আমার গার্লফ্রেন্ড আছে কিনা। সে আসার আগে আমার একটু বাটার শোরুমে যাইতে হবে। আমার প্রিয়তমা যদি আইসা পড়ে তারা নিয়ে তো ঘুরতে হবে, তখন তো আর আমি কিনতে পারবো না। তাই আমি জিহাদকে বলতেছিলাম যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। এখানে এসে অনেকক্ষণ যাচাই বাছাই করার পর একটা স্লিপার পছন্দ হইলো। আমি ওই স্লিপারের দাম দেখতেছিলাম, দাম দেখে আমার মাথায় হাত মাথায় হাত দিয়েও কিছু হইলো না, কারণ স্লিপারটা পরে আমার পায়ে লাগতেছিল না। আবার একটু ইজি শোরুমে চলে এলাম, এখন একটা শার্ট কিনতে হবে। এটা আবার কোন সান্দ, এটা আবার ফুটবল গ্রাউন্ড বানায় রয়েছে ইজি শোরুম। এখানে আবার ওটা আসতেছিল, কোন আমি কই যাবো, এর মধ্যে আবার ইফতারের টাইম হয়ে যেতেছে, আর আমার গার্লফ্রেন্ড আসার কোনো নামগন্ধ নাই। তার জন্য আর অপেক্ষা না করে আমরা ইফতার উফতার করে রিক্সা নিয়ে তার কাছে যাইতেছিলাম। কাছে যাবো ভালো কথা, কিন্তু একটা ফুল নিতে হয় না, ফুল যদি না আনি তার জন্য সে তো রাগ করবে। যাই হোক, আপনারা গার্লফ্রেন্ডের কথা বাদ দেন, আমি এখন বাসায় যেতে হবে তাড়াতাড়ি। কিসের গার্লফ্রেন্ড আর কিসের ফুল, আমার এই জীবনে গার্লফ্রেন্ড বলতে কোনো নারী নাই। আর আপনারা ভিডিওতে কেউ গালিগুলি দেন না, ভিডিওটা শুধু মজার জন্য বানাইছে। আর আপনারা নেক্সট পার্ট বলতেছিলেন, তার জন্য এই পার্টটা বানাইলাম। আমার আর একটা কথা সত্যি যে আমি একজন বাবুরে তার মার অল্প কিছু সাহায্য করি, ওই বাবুরা আর মারে সাহায্য করতে পারি আমি অনেক খুশি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তা আমার ভিডিওর সাথেই থাকুন, ফলো দিন। আমার আইডির বায়োতে ফেসবুক এবং ইউটিউবের লিঙ্ক আছে, পারলে ঘুরে এসে। সবাই ভালো থাকেন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন।